আপনার একটি অফলাইন বিজনেস রয়েছে, সেই বিজনেসটা অনলাইনেও রয়েছে। এখন আপনি চাচ্ছেন আপনার সেই বিজনেসটাকে প্রমোট করাতে। ধরুন আপনার একটি প্রোডাক্ট রয়েছে, আপনি একটি প্রোডাক্টের কোম্পানির মালিক, সেই প্রোডাক্টটাকে আপনি চাচ্ছেন প্রমোট করাতে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভিডিও আকারে প্রমোট করাতে। কিন্তু প্রমোট করাতে গেলে যে সকল লোক আমাদের দরকার পড়ে সে সকলকে আমাদেরকে মোটা অঙ্কের টাকা দিয়ে তারপরে তাদেরকে নিতে হয়। তো আজকের ভিডিওটা দেখলে আপনার কোনো টাকা পয়সা লাগবে না, একদম ফ্রিতে আপনি আপনার স্টোরের জন্য সুন্দর করে একটি ভিডিও বানাতে পারবেন। সেই ভিডিওটা আপনি যে কোনো সোশ্যাল মিডিয়া ইউজ করে আপনার স্টোরকে প্রমোট করাতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি এমদাদ, স্বাগতম Amdad Ai Hob Income চ্যানেলে। তাহলে আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমাদের স্টোরকে আমরা প্রমোট করাতে পারি, মানে অ্যাড বানাতে পারি আমাদের স্টোরের জন্য। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই কাজটি কমপ্লিট করতে গেলে আমাদের একটি এআই এর সাহায্য নিতে হবে। সেই এআইটা কোনটা সেটা আমরা অবশ্যই দেখিয়ে দিব এবং কি আপনাদেরকে আমরা অ্যাড রান করেও দেখিয়ে দেব। তাহলে চলুন সরাসরি আমরা চলে যাব এখন গুগলে। গুগলে এসে সার্চ করব jogg AI, তাহলে দেখতে পারবেন আপনাদের সামনে এই ইন্টারফেসটা শো করবে। এখানে আপনি সকল ধরনের প্রোডাক্ট এবং কি A I avatar, A I video, video editing সকল ধরনের কাজ এখান থেকে আপনি করে নিতে পারবেন। তারপরে এখান থেকে যদি আমরা ফিউচারে যাই এটার, তাহলে দেখতে পারবো এখান থেকে এআই হিউম্যান জেনারেটর, আপনার টেক্সটও আপনি এখান থেকে জেনারেট করতে পারবেন এবং কি সেই টেক্সটকে আপনি হিউম্যান করেও এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তারপর আপনার যে কোনো ফটোকে আপনি টকিং মার্ক টকিং করতে পারবেন। তারপরে এখান থেকে আরো অনেকগুলো কাজ করা যায়। যেহেতু আমরা আজকে এখান থেকে প্রোডাক্ট রিভিউর ভিডিও বানাবো, সেজন্য আমাদের সরাসরি এটাকে আগে সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ অপশন, এই সাইন আপ অপশনে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এইখান থেকে আপনারা আপনাদের মেলটা দিয়ে কনফার্ম করে দিবেন, তাহলেই দেখতে পারবেন এটা আপনাদের এখানে ভেরিফিকেশন করে সাকসেসফুলি লগ ইন হয়ে যাবে। তো এখান থেকে তারপরে আপনারা দেখতে পারছেন আমাদের এখানে বলছে কোনো কিছু সিলেক্ট করতে, তো আমরা এখান থেকে মার্কেট সিলেক্ট করে দিলাম, তারপরে এখান থেকে ই কমার্স সিলেক্ট করে দিলাম, তারপরে এখান থেকে আমরা যে কোনো একটা সিলেক্ট করে দিয়ে তারপরে আমরা এখান থেকে এটাকে ব্যবহার করব। তো আমরা দেখি আমরা কি কি করতে পারি এটা দিয়ে। তারপরে এখান থেকে আমাদের সোশ্যাল মিডিয়া দিতে হবে, সাবমিট করে দিলাম। সাবমিট করার পর আমরা দেখতে পারছি এখান থেকে বলছে স্টার্ট ক্রিয়েটিং, এই অপশন আমরা ক্লিক করব, তাহলে আমাদের সামনে jogg AI এর যে ইন্টারফেসটা আসে সেটা এখানে শো করবে। তো আমরা এখান থেকে প্রোডাক্ট রিভিউর ভিডিও বানাবো, তাই আমরা এখান থেকে কি করব, সরাসরি আমরা এখান থেকে খুঁজে বের করব প্রোডাক্ট রিভিউর। এই দেখুন এখান থেকে এআই অ্যাড মেকার, আমরা এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর দেখুন এখানে তারা কি বলছে, এখানে বলছে স্টোরের লিঙ্কটা দিতে, মানে যেই অ্যাড্রেসে আমরা অ্যাড বানাবো, যেই অনলাইন পোর্ট অ্যাড্রেসটার, যেই অনলাইনের স্টোরটার অ্যাড বানাবো সেই স্টোরের একটি ইউআরএল এখানে দিতে বলছে। তো আমি আমার নিজস্ব স্টোরের ইউআরএলটা দিয়ে আমি দেখাচ্ছি। তো আমি এখন টি পাবলিকে চলে আসলাম, এটা আমার স্টোর। তো এখানে আমি টি শার্ট ডিজাইনের সেল করি। তো আমি এখান থেকে এটা কপি করে নিলাম। কপি করে নিয়ে তারপরে চলে আসলাম আবারও jogg ai। আসার পর এটাকে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ ভিডিও, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এইখান থেকে একটু সময় অপেক্ষা করবেন। দেখুন এইখান থেকে আমাদের স্টোরটা আমাদের এখানে শো করছে, দেখতে পাচ্ছেন। তো এখানে আরো তিন থেকে চারটা আপনি ইমেজ দিতে পারবেন। তো সেজন্য আমিও এখন আমার এখানে তিন থেকে চারটা ইমেজ দিয়ে দিব। এখান থেকে আপলোড ইমেজ এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর এইখান থেকে আমি আমার কিছু ইমেজ এইখানে আমি দেব। সেজন্য আমি আমার স্টোরের যেই ডিজাইনগুলো রয়েছে সেইখানে আমি এটা এখানে চলে যাব। চলে গিয়ে দেখবো যে আমার এইখানে কতগুলো ইমেজ রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা আমার এই একটা আছে এইখানে, তারপরে রয়েছে এইখান থেকে যদি আমি আরো দেই তাহলে দেখতে পারবো যে এখানে অনেকগুলো রয়েছে। আমার স্টোরের কিছু জিনিস আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে আমি ওপেন করে দিলাম। তো আমার এখানে দেখতে পাচ্ছেন অলরেডি দুইটা চলে আসছে। তারপরে আমি এইখান থেকে আরো কিছু দিব। তাহলে আপনারা দেখতেই পারলেন যে আমার এখানে আমি আমার স্টোরের যে সকল লোগো ডিজাইন আমি আমার স্টোরে সেল করার জন্য দিয়েছিলাম সেগুলো থেকে আমি এখান থেকে নয়টা ইমেজ তাদেরকে এখানে সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে নামবো। রিলস বানাবেন না লং ভিডিও বানাবেন সেটা আপনার ইচ্ছা। আমি এখান থেকে রিলস অপশনে দিলাম। তারপর এখান থেকে আমি পনেরো সেকেন্ডে রাখলাম। আপনি চাইলে এখান থেকে এক মিনিট পর্যন্ত রাখতে পারবেন। তো আপাতত আমি এখান থেকে তিরিশ সেকেন্ডটা দিয়ে দিচ্ছি, ইংলিশটাই রাখবো। তারপরে এখান থেকে যে দেখতে পাচ্ছেন অ্যাভাটার সেটিং, এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করে এখান থেকে ভয়েসটা আমরা দেখবো যে আমরা কোন ভয়েসটা দিতে পারি। তো এখান থেকে আমি এই ভয়েসটা সিলেক্ট করে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম অপশন, এই কনফার্ম অপশনে ক্লিক করে দিব। এইখান থেকে অ্যাভাটার সিলেক্ট করতে পারবেন আপনি, ঠিক আছে। আপনি এই অ্যাভাটার সিলেক্ট করতে পারবেন অথবা নিজস্ব অ্যাভাটার এখান থেকে সিলেক্ট করতে পারবেন, যেমন মাই অ্যাভাটার, মানে আপনার নিজস্ব ছবি দিয়েও আপনি এখান থেকে এটা বানাতে পারবেন। তো আমি এখান থেকে একটি সাজেস্ট করি দেখি, আমি এখান থেকে এখন একটা নিয়ে নিব। আমি এই অ্যাভাটারটা নেব, দেখতে পাচ্ছেন এই অ্যাভাটার নিব। এটাও আমাদের টি শার্ট ডিজাইনেরই একটা অ্যাভাটার মতন দেখা যাচ্ছে, তাই আমি এটাই নিলাম। নেওয়ার পরে এটাকে দেখে তারপরে এখান থেকে যে নেক্সট অপশন আছে এখানে ক্লিক করে দিই। নেক্সট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা এখানে জেনারেট হচ্ছে। তো দেখতে পাচ্ছি যে এইখানে আমাদের এখানে স্ক্রিপ্টে চলে আসছে। আসার পর এইখান থেকে আমাদের যে কোনো একটি সিলেক্ট করতে হবে। তো যেহেতু আমরা এখান থেকে উপরেরটাই সিলেক্ট করলাম, অথবা এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় যেটা আছে সফট সেলিং, এই অপশনটা আমরা সিলেক্ট করে দিব। এই অপশনটা সিলেক্ট করে দিব। আপনাদের যেই ক্যাটাগরি সেই ক্যাটাগরি অনুযায়ী এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে আমাদের সকল জিনিস এইখানে তারা ট্র্যাক করতেছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অ্যানিমেট করা শেষ, অলরেডি আমাদের ভিডিও বানানো শেষ হয়ে গিয়েছে। তো আমরা এখন দেখব যে আমাদের ভিডিওটা কিরকম হয়েছে। তাহলে চলুন আমরা এটা প্লে করে দেখি। তো আমরা এটা প্লে করব।
Ever feel like your style just blends in? I used to struggle finding tees that felt unique. Then
তাহলে আমরা দেখতেই পারলাম যে আমাদের যে ভিডিওটা আমরা ক্রিয়েট করেছিলাম সেটা দুর্দান্ত একটা ভিডিও হয়েছে এবং কি সেটা দারুণ একটি ভিডিও হয়েছে। তো এই ভিডিওটি আমরা এখন আলাদা যে কোনো সোশ্যাল মিডিয়ায় আমরা এটা ডাউনলোড করে তারপরে এটাকে আমরা এখান থেকে নিচে সাবটাইটেল হচ্ছে, এখানে ট্যাব আর্ট রয়েছে, পিছে আমাদের স্টোরের যাবতীয় জিনিসপত্র এখানে দেখাচ্ছে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আমরা একটি আমাদের স্টোরের জন্য বা আমাদের প্রোডাক্টের জন্য অ্যাড রান করাতে পারি। এই কাজগুলো আপনারা ফ্রিল্যান্সিং সাইট থেকেও নিতে পারেন। বিভিন্ন ক্লায়েন্ট এসব কল কাজের জন্য ফ্রিল্যান্সার খোঁজে, তো সেই সকল ফ্রিল্যান্সাররা এই সকল কাজ আপনারা করতে পারেন। তাহলে jogg AI নিয়ে এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।